রহমতুল্লাহি সম্মুকিল্লা ফের এবং রহমতে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি আছি আজকের একটা কাজ নিয়ে হাজির হলাম যদি আপনাদের ভিতরে যদি দুই ব্যক্তির ভিতরে মহাব্বত ভালোবাসা তৈরি করতে চান বা আপনার প্রেমিক হোক প্রেমিকা হোক আপনাকে ছেড়ে চলে গে যায় বা আপনার স্বামী অথবা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যায় আপনি তাকে কোনোমতেই আপনার কাছে রাখতে পারতেছেন না আমি আপনাকে বলবো সব কিছু বাদ দিয়ে আল্লাহ কোরআনে সাহায্য নেন আল্লাহ সাহায্য আপনার জন্য যথেষ্ট আল্লাহ কালাম দিয়ে আপনি চেষ্টা করেন মালিক আল্লাহ ইনশাআল্লাহ আপনি যাকে এতদিন পর্যন্ত দুনিয়ার সব শক্তি ব্যয় করেও তাকে রাখতে পারেন নাই ইনশাআল্লাহ সে এই কাজ করার পর থেকে সে নিজের ইচ্ছায় আপনার গোলাম হয়ে থাকবে ইনশাল্লাহ ভাই আপনি কাজের যদি সন্দেহ হয় আমার চ্যানেলটা আপনি ঘুরে দেখতে পারেন আলহামদুলিল্লাহ যারা আমাকে যে কাজ করেনি এসে শত শত রিবাল আলহামদুলিল্লাহ তাদের কমেন্টগুলো আছে দেখতে পান বা চাইলে আমার সাথে যোগাযোগ করেন আরও হাজার হাজার ইকবাল আলহামদুলিল্লাহ দেখিতে পারব এ যারক আমার কোনো ক্রেডিট নাই এখানে আমার কোনো কেরামতি না আমি চেষ্টা করছি দেওয়ার মালিক আল্লাহ তবে আল্লাহ বলছেন যে বান্দা তুমি চেষ্টা করো দেওয়ার মালিক আমি আল্লাহ যদি তুমি চেষ্টা করার মতন করতে পারো আমি আল্লাহ অবশ্যই তোমার চেষ্টা সারা দিব আল্লাহ কালাম দিয়ে চেষ্টা করবেন আল্লাহ নিশ্চিত ফলাফল তদ্বির কোনো ক্ষমতা নেই নকশারও কোন ক্ষমতা নেই মানুষের কোনো ক্ষমতা নেই তদ্বির উসিলা তাবিজ বলেন ওষুধ বলেন যাই বলেন সব কিছু হলো উশিলা দেওয়ার মালিক ভালো করার মালিক সর্বক্ষেত্রে সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ এটুকু আপনার ইমান ও বিশ্বাস থাকতে হবে আপনি যদি মনে করেন যে তাবিজ আমার জন্য যথেষ্ট তাহলে আপনি সেরে কী করলেন আপনি যদি মনে করেন ঔষধ আমার জন্য যথেষ্ট আপনি সেটি কী করলেন আপনার মনে রাখতে হবে যে তাবিজ ঔষধ বা মানুষ কেউ কোনো কিছু করতে পারবে না এগুলো এবং সব উছিল করার মালিক আল্লাহ এতটুকু ইমান ও বিশ্বাস নিয়ে যদি আপনি আল্লাহ কোরআন দিয়ে সাহায্য চান আল্লাহ কোরআন দিয়ে কাজ করেন আল্লাহ আপনাকে একসাথে একশো নিচ্ছে ফলাফল দিবে ইনশাল্লাহ তো আসুন বেশি কথা বলবো না আপনি যদি আপনার সেই মানুষটাকে আপনার কাছে ধরে রাখতে চান তাহলে আমি আপনাকে এই কাজটা করার জন্য বলব আপনি সর্বপ্রথম যে অরিজিনাল মেসকো জাফরান কালিটা আছে অরিজিনাল মেষ্কো জাফরান কালিটা আপনি সংগ্রহ করেন এক নম্বরে আপনি কালী সংগ্রহ করেন খুব সহজ একটা কাজ এক নম্বরে কালী সংগ্রহ করেন করে আপনি বৃহস্পতিবার দিন বৃহস্পতিবার সূর্য ওঠার সময় সূর্য নামাজের পর যখন সূর্যটা ওঠে ওই সূর্য ওঠার সময় জাফরান কালি দিয়ে আমি এই ছোট্ট যে নকশা দিয়ে দিব এই ছোট্ট একটা কোরআনের নকশা এই নকশাটা আপনি সুন্দরভাবে সাদা কাগজে সাদা কাগজে একটা নকশা লিখেন আর সফাতে আপনি একটা নকশা লিখেন এটিরকুমই আপনার জন্য যথেষ্ট সাদা কাগজে একটা যদি আপনার যদি সে কঠিন আর মারাত্মক হৃদয় হয়ে থাকে তাহলে সাদা কাগজে তিনটা নকশা লিখেন তো এই তিনটা নকশা আপনি লিখেন আর ভোসফাতে একটা নকশা লিখেন হ্যাঁ যখন আপনার লেখা যখন শেষ হয়ে যাবে তখন আপনার কাজ হয়েছে এই সুরাটা সুরা তো দোহা সুরা দোহা দুই একবার পাঠ করে আপনি নকশাটার উপরে পুদেন দেন তাবিজের নিচে অবশ্যই আপনার নাম আপনার মায়ের নাম আলাহবী আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম তার মায়ের নামটা কিন্তু লিখতে হবে আমল একবার সুরা দোয়া করবেন একবার নাম নিয়ে তাবিজের উপরে ফুঁ দিবেন আপনার আমল কমপ্লিট হয়ে গেলে কাজের একটা সদগা রয়েছে কাজের সদগাটা যারা কাজ নিজেরা করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করে কাজের আদালত নেবেন বা আমাকে দিয়ে করাতে চাইলে তো অবশ্যই যোগাযোগ করবেন তো তখন সদগাটাও ইনশাল্লাহ বলে দেওয়া হবে বা সদগা দেওয়ার নিয়মটাও ইনশাল্লাহ তখন বলে দেওয়া হবে তো আপনার যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি যে সাদা কাগজে তিনটা নকশা লিখলেন এই তিনটা নকশা আপনি তিন দিন যে কোনোভাবে এই নকশাটা একটা পানির ভিতরে মানে গ্লাসে হোক বা যে কোনো কিছুতে হোক একদিন একশো একটা নকশা পানিতে ভিজেন ভিজিয়ে যখন দেখবেন যে লেখাটা উঠে গেছে তখন ওই পানিটা যে কোনো খাবারের সাথে মিশিয়ে আপনার সেই মানুষটাকে মহাব্বতের মানুষটাকে খাওয়া দেন একটা নকশা খাওয়ালেই যথেষ্ট যদি সে আরও কঠিন মারাত্মক হৃদয়ের হয়ে থাকে তাহলে তিন দিন তিনটা নকশা আপনি তাকে পানিতে ভিজিয়ে ওই পানিটা তাকে খাওয়ান আর বসতে যে নকশাটা লিখলেন ওই নকশাটা আপনার হাতে অথবা গলায় ব্যবহার করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আজিজ ইনশাল্লাহ আজিজ সে আপনার জন্য না হয়ে যাবে দুনিয়ার সব শক্তি যার জন্য ব্যয় করছেন রাখতে পারেন নাই সে এখন নিজেই আপনার গোলামি করবে ইনশাল্লাহ নকশাটা একদমই ছোট খুব সামান্য একটা নকশা একজন অপরজন ব্যতীত থাকতে পারবে না তাবিজটি খুবই পরীক্ষিত কাজ এই নকশাটা কোনো আজকে আলোচনা টেলিফোন থেকে থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সে ফোনত আমার সাথে থাকেন মাতফিকিল্লাবিল্লা সালাম উলাইকুম ও রহমাতি